আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। যে আমরা এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে ঢুকলে আমরা দেখতে পাই বিভিন্ন মাধ্যমে, ফেসবুক সহ আমরা দেখতে পাচ্ছি মাওলানা রইস হত্যার বিচারের দাবি। তিনি মাওলানা রইস উদ্দিন একজন সুন্নিয়তের আলেম, মর্দে মুজাহিদ। তিনি গত 26শে এপ্রিল ঢাকা সমাবেশ থেকে ফেরার পথে তিনাকে জামাত শিবিরের নির্দেশে কিছু কুচক্রী মহল তিনাকে হামলা করে। হামলা করার পরে তিনাকে মিথ্যা অপবাদ দিয়ে বলাৎকার করেছে, এমন মিথ্যা অপবাদ দিয়ে রাস্তার মধ্যে মারধর করেছে এবং তিনাকে লাঞ্ছিত করার জন্য তিনাকে গলার মধ্যে জুতা পরিয়েছে। এভাবে বেশি বেশি করে মারার পরে তিনাকে পুলিশের হাতে তুলে দিয়েছে। যে তিনার বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার দেখিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশের হাতে তুলে দেওয়ার পরে যে আমরা ফেসবুকের মধ্যে ভিডিও দেখেছি, তিনার অবস্থা খুবই খারাপ, ভয়াবহ হয়ে গিয়েছিল, খুবই মর্মাহত যে তিনার জবানের সামনে পানি নিয়ে গিয়ে পানি খেতে দেওয়া হয় নাই। তা খুবই আমরা কষ্ট পেয়েছি। একজন আলেমকে এভাবে অসম্মানিত করা, যে একজন আলেমকে করা মানে পুরো আমাদের সুন্নি জামাতকে এভাবে অসম্মানিত, এই ছোট করেছে। এরপর আমরা দেখতে পেয়েছি তিনাকে, তিনি চিকিৎসার অভাবে মারা গিয়েছে। তাদের একটাই উদ্দেশ্য ছিল সুন্নি জামাতকে মাঠে আনা। এখন তিনাকে হত্যা করার পরে যে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বস্তরের সুন্নি জনতা তিনার জন্য প্রতিবাদের জন্য সারা বাংলাদেশে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছে। যে আমরা গতকালে দেখেছি সারা বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে মাওলানা রইস উদ্দিন হত্যার বিচারের দাবিতে সমাবেশ বিক্ষোভ মিছিল করেছে। আজকেও সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল হবে। আমরা এই ভিডিওর মাধ্যমে পুলিশ প্রশাসন এবং বর্তমান সরকারকে আমরা জানান দিতে চাই, যদি 48 ঘন্টার মধ্যে আমার ভাই মাওলানা রইস উদ্দিনের হত্যার বিচার করা না হয়, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা রাজপথে বিশাল কর্মসূচি দিব। আমরা এরপরে হরতালের ডাক দেব। আমরা আমার ভাই মাওলানা রইস উদ্দিনের বিচার করে আমরা ছাড়ব এবং সকল সুন্নি জনতা মুসলিম জাহানকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে আসার জন্য আহ্বান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।